Audio Jungle.
Assalamualaikum দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও আপনাদের রাজদীপ আপনাদের bsp views YouTube channel. আপনারা যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, কষ্ট করে করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা গোলাকার বেল আইকনে ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দেবেন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা আঠারো বছর নিচে আছেন তারা ভিডিও স্কিপ করবেন, যারা আঠারো বছর উপরে আছেন তারা ভিডিও ফুললি দেখবেন। দর্শক শ্রোতা, আমাদের এই সমাজে ভালোবাসা, ভাই ভালোবাসা খারাপ কিছু নয়, ভালোবাসা ভালো, একজন একজনকে ভালোবাসে সেটাই তো ভালো। কিন্তু আমাদের এই সমাজে ভালোবাসা মানে প্রেমিক প্রেমিকার একটা ভালোবাসা, সেটা মানে ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে। আপনাদের মাঝে একটা ভিডিও দেখাবো যে ভালোবাসায় কত দূর পর্যন্ত যেতে পারে, মেয়ে আর ছেলে কত দূর অশ্লীলতা করতে যেতে পারে। আজকে এই ভিডিওটি না দেখলে আপনি তো হয়তো বুঝবেন না। যারা এই ধরনের কাজ করতে চিন্তা ভাবনা করতেন তাদের জন্য বলবো, এই ধরনের কাজ থেকে দূরে থাকবেন, বিরত থাকবেন, নয়তো আপনিও কালকে সোশ্যাল মিডিয়ার সামনে মোকাবেলা করতে হবে। দর্শক, আপনার মাঝে ভিডিওটি আমি শেয়ার করবো, আপনি দেখুন সাইডে ভিডিওটি দেখুন, এখানে প্রেমিক প্রেমিকা মিলে ডলাডলি ঘষাঘষি করতেছে। পর এমন একটা পরিস্থিতি চলে যাবে যেটা বলার বাইরে, তারা ওই ধরনের দেহ আদান প্রদান করার জন্য সেখানে তারা চলে যাবে। দর্শক শ্রোতা, এর দেখলে আমার নিজেরই খারাপ লাগে। আমি কিছু হলো ব্লার করে দেবো, কারণ তারা এখানে গাড়ি চালাচ্ছে, তারা এখানে টেম্পু চালাচ্ছে। তো আমি আমাদের এই সমাজের ভাই এবং বোনদের উদ্দেশ্যে বলবো যে তোমরা এই ভালোবাসার নামে তোমরা কেন কলঙ্ক ছিটিয়ে দিচ্ছ পুরো সকলের ভালোবাসার উপরে? তোমরা আকাম কুকাম করবে একজন, আর পুরো সমাজের প্রেমিক প্রেমিকারা অপমান হবে। বন্ধ করো না এই ধরনের অবৈধ কাজগুলো। তোমরা একজন একজন ভালোবাসো, বাবা মাকে বলো বিয়ে করে দেবে। তোমাদের এতই যদি মনে চাহিদা থাকে তোমরা বিয়ের পরে করো না, তোমাদের বিয়ের আগে এই ধরনের অবৈধ কাজগুলো করতে হবে, পুরো সমাজের মুখে চুলকানি মেখে দিতে হবে। তোমরা ভালোবাসার নামে তোমরা কলঙ্ক ছড়িয়ে দিচ্ছ, কেন তোমরা এই ধরনের কাজগুলো করতেছো? ভালোবাসা তো খারাপ কোনো কাজ নয়, তোমরা ভালোবাসো, কিন্তু সেটাকে তোমরা ভালোভাবে পবিত্রভাবে লিগেলভাবে ভালোবাসো। তোমরা কেন অবৈধ কাজের সাথে জড়াচ্ছ? কেন তোমরা নিজের ইজ্জত আদান প্রদান করতেছো? পরবর্তী দুদিন পরে ভালোবাসা ভেঙে যাবে, পরে তোমরা কেউ যাবে ফাঁসি দড়িতে ঝুলার জন্য। তো বন্ধ করো না এদের অবৈধ কাজগুলো, এদের কাছ থেকে দূরে থাকো, বিরত থাকো। তোমরা এই সোশ্যাল মিডিয়াতে দিনের পর দিন লক্ষ লক্ষ ভিডিও আপলোড হচ্ছে, এগুলো দেখে তোমরা সচেতন হও না কেন? এগুলো দেখে তোমরা চালাক কেন হচ্ছ না? নিজের ইজ্জত, তোমাদের বয়ফ্রেন্ড কিছু তোমাদেরকে আবদার করে যেগুলো মিটাতে হবে, সেগুলো মিটানোর জন্য নিজের ইজ্জতগুলো তোমরা লুটিয়ে ফিরে দিচ্ছ। পরবর্তীতে বয়ফ্রেন্ড ছেড়ে গেলে আত্মহত্যার পথ বেছে নাও। তো বিরত থাকো না এইসব কাজ থেকে, দূরে থাকো, বিরত থাকো। আমি ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আপনাদের মতামতগুলো কনভার্ট জানাবেন, আর ভিডিওটা ভালো লাইক দিবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে কষ্ট করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে গোলাকার বেল আইকনে ক্লিক করে অল বাটনে সিলেক্ট করে দিয়ে নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সবসময় বলি, এখনো বলবো, অন্যায়ের প্রতিবাদ করবেন, অসহায় মানুষকে সহযোগিতা করবেন, আল্লাহ নিজে আপনাকে সহযোগিতা করবে। চলে আসবো নতুন ভিডিও আবার আপনার মাঝে। আল্লাহ হাফেজ।